Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার তেহারি রান্না করে। খুব সহজেই এই পুরান ঢাকার তেহারিটা রান্না করতে পারবেন, নামি দামি রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না। চলুন রান্নাটা শুরু করে দেই। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমি তেহারিতে কী কী মশলা দিয়েছি। প্রথমে আমি একটা হাঁড়ি বসে নিলাম চুলায়, তারপর আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা সব সময় তেহারি রান্নাতে সরিষার তেল ইউজ করবেন, তাহলে অনেক ঝাঁঝালো একটা ভাব আসে। এরপর আমি এই মশলাগুলো দিয়ে দিলাম, আর এর আগে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে তারপর আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নিতে হবে। ভাজা শেষে আমি এখানে এক টেবিল চামচ আদা দিয়েছি, আদা বাটা, আর আমি সাথে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। আমি তো একা একা ভিডিও করি, তাই ভালো করে ভিডিওটা করা হয় নাই। আর আপনারা দেখতেই পারছেন অনেক কষ্ট করে আমি ভিডিও করছি। সো আমার কষ্টটাকে আপনারা ব্যর্থ হতে দিবেন না, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আর এইভাবে আপনারা যদি চেষ্টা করেন অনেক ভালো হবে। আমি তেহারি রান্নার পাশাপাশি আমি গরুর মাংস রান্না করেছি, গরুর মাংস দিয়ে আলু রান্না করেছি। আর এখন আমি আমার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন টক দই দিয়ে দিব এক টেবিল চামচ। তারপর আমি এই টক দইগুলোকে ভালো করে ভেজে নিব মশলার সাথে। এখন ভাজা শেষে আমি এখানে দিয়ে দিব রাঁধুনি তিহারি মশলা। এই যে আমি রাঁধুনি তিহারি মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এখন আমি মশলাগুলোকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস দিয়ে দিব। তারপর গরুর মাংস দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে কষাবো গরুর মাংসের সাথে। মাংসটাকে ভালো করে মশলার সাথে মিশানোর পর আমি ভালো করে নেড়ে চড়ে নিব। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। তারপর আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আলু অ্যাড করে নিব। আমি সব কিছুতেই আলু দিই, কারণ আমার ছেলে আলু অনেক পছন্দ করে। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। এইদিকে আমি গরুর মাংস বসিয়েছি চুলায়, গরুর মাংস দিয়ে আলু রান্না করতেছি, কারণ আমার ছেলে আলুটাকে অনেক পছন্দ করে, ওর জন্য আমার সব কিছুতেই আলু দিতে হয়।
আমার মাংসগুলো কষে গিয়েছে। এখন আমি এটা এখন আমি চুলার আগুনটা বন্ধ করে দিব। এখন আমি তেহারি রাইসটাকে ভেজে নিব। তো প্রথমে আমি সরিষার তেল দিয়েছি, তারপর আমি এখানে পেঁয়াজ কুচি, গরম মশলা, আস্ত গরম মশলা দিয়েছি, ডালচিনি, এলাচ, তারপর তেজপাতা এসব দিয়েছি।
Make a house. More wood.
তারপর আমি এখানে আদা দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা দিলাম এক টেবিল চামচ। এখন এগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর ভালো করে ভাজা শেষে আমি এখানে অ্যাড করে নিব বাসমতি রাইস। তো আমি এখানে এই তেহারি রান্নাতে আমি এই বাসমতি রাইস নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়ার চাউল নিতে পারেন, আমি নিয়েছি বাসমতি। তারপর আমি এখানে ভালো করে চালগুলোকে ভেজে নেব। আমার চালগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে নিব লিকুইড মিল্ক। তারপর আমি এই লিকুইড মিল্কের সাথে আমি দিয়ে দিব পানি। এখন আমি পানি দিয়ে দিলাম। তারপর আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে নেবেন, অল্প আছে, একদম লো আছে চুলায় রেখে দিবেন। তারপর দেখবেন আপনাদের আপনাদের রান্নাটা হয়ে গিয়েছে। এই যে আমার রান্না হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমার মতোই চেষ্টা করতে পারেন, অনেক টেস্টি হয়েছে। যদি একবার খান মুখে লেগেই যাবে, অনেক tasty seriously. So tata, bye bye.